আপনিও যদি আপনার সন্তানের নখে nailpolish লাগান, তাহলে কিন্তু প্রথমেই আপনাদের জেনে রাখা উচিত যে এটা শিশুদের জন্য কতটা নিরাপদ। বেশিরভাগ নেলপালিশেই কিন্তু থাকে রাসায়নিক, যা শিশুর কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করতে পারে। সাধারণত বাজারে বিক্রিত নেলপালিশগুলিতে থাকে কিন্তু অ্যাসিটোন অ্যাসিড, যা জিনিসপত্র পরিষ্কার করতে কাজে লাগে। আমরা মেয়েরা সাধারণত খুবই পরিপাটি হয়ে থাকতে পছন্দ করি। নিজেকে সুন্দর করে সাজিয়ে রাখতে কিন্তু আমরা nailpolish পরে থাকি। আমাদের এই nailpolish লাগানো দেখে কখনো কখনো আমাদের বাড়ির বাচ্চারাও কিন্তু একেবারেই বায়না জুড়িয়ে দেয় nailpolish লাগানোর জন্য। তখন অগত্যা বাচ্চাদের এই নাছোড়বান্দা মনোভাবের কাছে কিন্তু আমাদেরকে হার মানতেই হয়। nailpolish লাগিয়ে যে তাদের মুখে কী হাসি আসে তার কি বলি, কি তাই তো? আপনিও যদি আপনার সন্তানের নখে nailpolish লাগান, তাহলে কিন্তু প্রথমেই আপনাদের জেনে রাখা উচিত যে এটা শিশুদের জন্য কতটা নিরাপদ বা কতটা ক্ষতি হতে পারে। সাধারণত বিশেষজ্ঞরা শিশুদের জন্য কিন্তু অবিষাক্ত এবং নিরাপদ nailpolish ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। বেশিরভাগ নেলপালিশেই কিন্তু থাকে রাসায়নিক, যা শিশুর কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করতে পারে। স্ট্যান্ডার্ড নেলপালিশে কিন্তু রয়েছে টুলোয়ের মতন উপাদান, যা বিষাক্ত হতে পারে এবং স্নায়ুতন্ত্রকে প্রবাহিত করার পাশাপাশি বিভিন্ন সমস্যার সৃষ্টি করতে পারে। এছাড়াও এই নেলপালিশগুলিতে কিন্তু রয়েছে প্লাস্টিকাইজার, হার্ডেনিং এজেন্ট এবং দ্রাবক, যা কিন্তু আমাদের শিশুদের ক্ষেত্রে মারাত্মকভাবে ক্ষতি করতে পারে। বিশেষ করে 2 থেকে 5 বছরের বাচ্চারা কিন্তু মুখে আঙুল দেয়, তাই যদি একান্ত লাগাতেই হয় তবে কিন্তু এই বছরের পরেই নেল পেন্ট লাগানো উচিত, কারণ এই বয়সের বাচ্চারা কিন্তু বেশিরভাগই নেল মুখে দেয়। এর ফলে নেলপালিশের ক্ষতিকারক উপাদানগুলি কিন্তু বাচ্চাদের মুখে যাওয়ার আশঙ্কা থাকে। সাধারণত বাজারে বিক্রিত নেলপালিশগুলিতে থাকে কিন্তু অ্যাসিটোন অ্যাসিড, যা জিনিসপত্র পরিষ্কার করতে কাজে লাগে। তাহলে ভাবুন আমরা অজান্তেই কী পরিমাণ ক্ষতি করছি নিজেদের শরীরে। আপনি আপনার বাচ্চার হাতে nailpolish লাগানোর পর মূলত বাচ্চার যে সমস্ত সমস্যাগুলো দেখা দিতে পারে সেগুলো হলো গলার ক্ষতি। যদি বাচ্চার হাতে nailpolish লাগানোর পর তার গলায় জ্বালা জ্বালা ভাব অনুভব হয়, তবে কিন্তু অবশ্যই তৎক্ষণাৎ নেলপালিশটি উঠিয়ে দেওয়া প্রয়োজন। তা না হলে কিন্তু বাচ্চার মারাত্মকভাবে ক্ষতি হতে পারে। নাকের ভেতর দিয়ে সেই নেলপালিশের ঝাঁঝ ঢুকে শ্বাসপ্রক্রিয়ায়ও কিন্তু ব্যাঘাত ঘটতে পারে। এছাড়াও কিন্তু বাচ্চাদের বমি বমি ভাব, চোখে অ্যালার্জি, জ্বালা পোড়া ইত্যাদি সমস্যাগুলিও কিন্তু nailpolish ব্যবহারে দেখা দিতে পারে। তাই একান্তই যদি বাচ্চাদের কখনো কখনো nailpolish লাগাতে হয় তবে অবশ্যই অ্যাসিটোন মুক্ত nailpolish ব্যবহার করুন। এখন কিন্তু মার্কেটে এই অ্যাসিটোন মুক্ত হার্বাল নেল পেন্টগুলি অ্যাভেলেবেল পাওয়া যায়। তাই যদি একান্ত বাচ্চাদেরকে নেল পেন্ট লাগাতে হয় কখনো কখনো, তাহলে অবশ্যই সেই হার্বাল নেল পেন্টগুলি ইউজ করুন।
হার্বাল নেল পেন্টগুলিতে বিষাক্ত কেমিক্যাল কিন্তু থাকে না, থাকলেও সেটি কিন্তু খুব কম পরিমাণ থাকে। তবে আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে এই হার্বাল নেল পেন্টগুলিও আমাদের কিন্তু বাচ্চাদেরকে সবসময় ইউজ করা একেবারেই ঠিক হবে না। হঠাৎ এক একদিন ইউজ করা যেতেই পারে, যেমন ধরুন বাচ্চার স্কুলে কোনো প্রোগ্রামে বাচ্চা পার্টিসিপেট করছে, তখন বাচ্চাকে সাজানোর জন্য হঠাৎ ইউজ করা কিন্তু যেতেই পারে। তবে মনে রাখতে হবে এই প্রোগ্রাম শেষ হওয়ার সাথে সাথে সেটিকে অবশ্যই কিন্তু রিমুভ করে দেবেন, যাতে বাচ্চার ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। বাচ্চারা যখন নেলপালিশ পরার জন্য একান্তই আপনাদের কাছে বায়না ধরে বসবে, তখন আপনারা বাচ্চাদেরকে নেলপালিশ হাতে না পরিয়ে পায়ে পরান। আর খেয়াল রাখুন, নেলপালিশটি বাচ্চার নখের থেকে স্কিনে যেন অবশ্যই না যায়। এতে কিন্তু বাচ্চাকে হাতের থেকে পায়ে পরিয়ে বাচ্চার মুখে যেন নেলপালিশ না যায় তার থেকে একটু হলেও বাঁচবে। আমি মনে করি প্যারেন্টসরা কিন্তু বাচ্চাদের জন্য একটি রোল মডেল ক্রিয়েট করে। প্যারেন্টসরা যা করে বাচ্চারা কিন্তু সেটাই করতে ইচ্ছুক হয়। তাই আমি রিকোয়েস্ট করব সকল মায়েদেরকে যাতে আপনারা আপনাদের নেলপালিশ পরার সময় আপনাদের বাচ্চাদের সামনে অবশ্যই যেন না পরতে। যখন পরবেন তখন কিন্তু আড়ালে পরবেন এবং এই নেলপালিশগুলিকে কিন্তু বাচ্চার চোখের আড়ালে রাখার চেষ্টা করবেন, যাতে করে বাচ্চারা খুঁজে না পায় এবং নিজে থেকেই যাতে না পড়া শুরু করে দেয়। দেখুন, নেলপালিশ কিন্তু আমিও পরতে ভীষণ ভালোবাসি। ইভেন আমি মনে করি প্রত্যেকটি মেয়েই নেলপালিশ পরতে ভীষণ ভালোবাসে। তবে আমাদেরকে নেলপালিশ পরা থেকে একেবারেই বিরত না থেকে আমরা যদি হার্বাল নেল পেন্টগুলি ইউজ করি তাহলে কিন্তু আমাদের এবং আমাদের শিশুদের জন্য একটু হলেও সেফ হবে।